বর্তমান বিশ্বে দেশের সংখ্যা কতটি? ২০৭টি। আর জাতিসংঘের সদস্যভুক্ত রাষ্ট্রের সংখ্যা ১৯৩টি। এর মধ্যে কোনো কোনো দেশ চারপাশে সাগর মহাসাগর দিয়ে ঘেরা, আবার কোনোটি স্থলবিশিষ্ট, আশপাশে সাগরের লেশমাত্র নেই। আবার কোনো কোনো দেশ রয়েছে একদম সমতল। সুপ্রিয় দর্শক, চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব বিশ্বের সবচেয়ে ১০ সমতল দেশ সম্পর্কে। ১. মালদ্বীপ। দক্ষিণ এশিয়ার দেশ মালদ্বীপকে বিশ্বের সবচেয়ে সমতল দেশ ধরা হয়। অর্থাৎ সমুদ্রপৃষ্ঠ থেকে দেশটির উচ্চতা বিশ্বের অন্যান্য দেশের তুলনায় সবচেয়ে কম। অবাক হলেও সত্য, মালদ্বীপের সর্বোচ্চ জায়গাটি সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র ৫ মিটার উঁচুতে অবস্থিত। অন্যদিকে সর্বনিম্ন বিন্দুর অবস্থান সমুদ্রপৃষ্ঠের সমান উচ্চতায়। পর্যটকদের কাছে ভারত মহাসাগরের এই দ্বীপরাষ্ট্রটি বেশ আকর্ষণীয়। আশঙ্কা করা হয় বৈশ্বিক উষ্ণায়নের কারণে দুর্যোগ প্রবণ মালদ্বীপ একসময় সাগরে বিলীন হয়ে যেতে পারে। ২. টুভ্যালু। প্রশান্ত মহাসাগরীয় ছোট্ট দ্বীপরাষ্ট্র টুভ্যালু। অস্ট্রেলিয়া এবং হাওয়াই দ্বীপের মধ্যে অবস্থিত টুভালুকে পলিনেশিয়ান দেশও বলা হয়। প্রশান্ত মহাসাগরের বুকে থাকা দেশটির আয়তন মাত্র ২৬ বর্গ কিলোমিটার। মালদ্বীপের মতো টুভালুরও সর্বোচ্চ জায়গাটি সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র ৫ মিটার উঁচুতে। সর্বনিম্ন বিন্দুর অবস্থান সমুদ্রপৃষ্ঠের সমান উচ্চতায়। ছোট এই দেশটিও জলবায়ু পরিবর্তনের ঝুঁকিতে রয়েছে। টুভালুর ছোট দুটি দ্বীপ এরই মধ্যে মহাসাগরে প্রায় ডুবতে বসেছে। মহাসাগরের পানির উচ্চতা বাড়তে শুরু করায় দেশটির অনেক অধিবাসী বসবাসের জমি হারাচ্ছেন। ৩. মার্শাল দ্বীপপুঞ্জ। অস্ট্রেলিয়ার উত্তর পূর্বাঞ্চলে প্রশান্ত মহাসাগরের বুকে ৫টি দ্বীপ এবং ২৯টি প্রবাল প্রাচীর নিয়ে গঠিত ছোট্ট দেশ মার্শাল দ্বীপপুঞ্জ। দেশটির সর্বোচ্চ জায়গাটি সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র ১০ মিটার উঁচুতে অবস্থিত। এই দ্বীপ রাষ্ট্রটিকে মাইক্রোনেশিয়ার অন্তর্গত ধরা হয়। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থার এক পূর্বাভাসে বলা হয়েছে, ২০৩৫ সালের মধ্যেই মার্শাল দ্বীপপুঞ্জের কিছু অংশ বিলীন হয়ে যেতে পারে। ৪. ভ্যাটিকান সিটি। আয়তনে বিশ্বের সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটি। দেশটির চারপাশে কোনো সাগর মহাসাগর নেই। ইউরোপের দেশ ইতালির রাজধানী রোমের মধ্যখানে স্থলবেষ্টিত ভ্যাটিকান সিটির অবস্থান। দেশটির আয়তন মাত্র ০.৪৯ বর্গ কিলোমিটার। জনসংখ্যা ৫০০ জনেরও কম। খ্রিস্ট ধর্মাবলম্বীদের সর্বোচ্চ ধর্মীয় নেতা পোপের আবাস এই ভ্যাটিকান সিটিতে। ভ্যাটিকানের সবচেয়ে উঁচু জায়গা হিসেবে পরিচিত সেন্ট পিটার্স ব্যাসিলিকা সমুদ্রপৃষ্ঠ থেকে ৭৫ মিটার উঁচুতে অবস্থিত।
পোপ এখানেই বসবাস করেন। ভ্যাটিকানের সবচেয়ে নিচু জায়গাটি সমুদ্রপৃষ্ঠ থেকে 33 মিটার উপরে, অর্থাৎ ভ্যাটিকানের সর্বোচ্চ এবং সর্বনিম্ন বিন্দুর মধ্যকার ব্যবধান মাত্র 42 মিটার। 5. Gambia. পশ্চিম আফ্রিকার ছোট্ট একটি দেশ গাম্বিয়া। আটলান্টিক মহাসাগর ঘেঁষে দেশটির একদিকে উপকূল রয়েছে, বাকি তিন দিকেই প্রতিবেশী দেশ সেনেগালের অবস্থান। দক্ষিণ আফ্রিকার সবচেয়ে সমতল দেশ বলা হয়ে থাকে গাম্বিয়াকে। নদী বিধৌত দেশটির সবচেয়ে উঁচু জায়গাটি সমুদ্রপৃষ্ঠ থেকে 53 মিটার উঁচুতে অবস্থিত, আর দেশটির সর্বনিম্ন বিন্দুর অবস্থান সমুদ্রপৃষ্ঠের একদম সমতলে। 6. বাহামা। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা উপকূলের পূর্ব দিকে দ্বীপ রাষ্ট্র বাহামার অবস্থান। একের পর এক শক্তিশালী হারিকেনের কারণে দুর্যোগ প্রবণ হিসেবে দেশটির পরিচিতি রয়েছে, যদিও এখানে অনেক বিলাসবহুল রিসোর্ট রয়েছে। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ধনীরা এখানে অবকাশ কাটাতে ছুটে আসেন। আটলান্টিক মহাসাগরের বুকে অবস্থিত বাহামাকে ক্যারিবীয় দেশ বলা হয়। এই দ্বীপ রাষ্ট্রটির সবচেয়ে উঁচু জায়গাটি সমুদ্রপৃষ্ঠ থেকে 63 মিটার উঁচুতে অবস্থিত, আর দেশটির সর্বনিম্ন বিন্দুর অবস্থান সমুদ্রপৃষ্ঠের সমতলে। 7. নাউরু। বৈশ্বিক উষ্ণায়ন আর জলবায়ু পরিবর্তনের ঝুঁকিতে থাকা দেশগুলোর তালিকায় শুরুর দিকে রয়েছে নাউরু। প্রশান্ত মহাসাগরীয় এই দ্বীপরাষ্ট্রটির আয়তন মাত্র 21 বর্গ কিলোমিটার। সেই হিসাবে বিশ্বের অন্যতম ছোট রাষ্ট্র হল নাউরু। জনসংখ্যা আনুমানিক 12,500। দেশটি একসময় ধনী রাষ্ট্র থাকলেও বর্তমানে একটি দরিদ্র রাষ্ট্রে পরিণত হয়েছে। নাউরুর সবচেয়ে উঁচু জায়গাটি সমুদ্রপৃষ্ঠ থেকে 71 মিটার উঁচুতে অবস্থিত, আর দেশটির সর্বনিম্ন বিন্দুর অবস্থান সমুদ্রপৃষ্ঠের সমতলে। 8. কিরিবাতি। প্রশান্ত মহাসাগরীয় দ্বীপরাষ্ট্রগুলোর আরেকটি হল কিরিবাতি প্রজাতন্ত্র। দেশটির সর্বোচ্চ উঁচু জায়গার নাম বানাবা। জায়গাটি সমুদ্রপৃষ্ঠ থেকে 81 মিটার উঁচুতে অবস্থিত, আর কিরিবাতির সমুদ্র বিন্দুর অবস্থান সমুদ্রপৃষ্ঠের সমতলে। জলবায়ু পরিবর্তনের জেরে সমুদ্রের পানির উচ্চতা বৃদ্ধি পেলে সবচেয়ে বেশি ঝুঁকিতে পড়তে পারে এমন দেশগুলোর মধ্যে একটি হল কিরিবাতি। 9. Qatar. মধ্যপ্রাচ্যে ধুধু মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা একটি দেশ Qatar. পারস্য উপসাগরের সুনীল জলরাশি দেশটির উপকূলে আছড়ে পড়ছে। জ্বালানি তেল সমৃদ্ধ Qatar এর নাম ধনী দেশগুলোর তালিকায় রয়েছে। উঁচু উঁচু ভবন, ভবনের চোখ ধাঁধানো নির্মাণ শৈলী, আধুনিক গণপরিবহন, Qatar এর শহরগুলো যে কারো নজর কাড়বে। Qatar এর সবচেয়ে উঁচু জায়গাটি সমুদ্রপৃষ্ঠ থেকে 103 মিটার উঁচুতে অবস্থিত, আর দেশটির সর্বনিম্ন বিন্দুর অবস্থান সমুদ্রপৃষ্ঠের সমতলে। 10. বাহরাইন। মধ্যপ্রাচ্যের আরেক দেশ বাহরাইন।
Qatar এর ঠিক পাশে দেশটির অবস্থান। বাহরাইন মূলত একটি দ্বীপরাষ্ট্র। পারস্য উপসাগরের বুকে বাহরাইনের অবস্থান। অর্ধশত প্রাকৃতিক দ্বীপ এবং ৩৩টি কৃত্রিম দ্বীপের সমন্বয়ে বাহরাইন গড়ে তোলা হয়েছে। বাহরাইনের সবচেয়ে উঁচু জায়গাটি সমুদ্রপৃষ্ঠ থেকে ১২২ মিটার উঁচুতে অবস্থিত। আর দেশটির সর্বনিম্ন বিন্দুর অবস্থান সমুদ্রপৃষ্ঠের সমতলে। বিশ্বের সবচেয়ে ১০ সমতল দেশ নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।